গাইস, আমি ইঞ্জিন ব্রেক দেখাবো, ইঞ্জিন ব্রেক কারে বলে। ও, এই যে ইঞ্জিন ব্রেক, গিয়ারে থাকবে কিন্তু ইয়ে হবে না, কোনো অ্যাক্সেলেটর টানবো না। এই যে নো ক্লাচ, নো অ্যাক্সেলেটর। এই ক্ষেত্রে আপনার ব্রেক গরম হবে না কিংবা ব্রেক ফেল হবে না। এই যে ইঞ্জিন ব্রেক, আমরা ব্রেক করা লাগবে না, গাড়ি ওর নিজের গতিতেই চলবে। এই যে ইঞ্জিন ব্রেক, আমি কোনো কিছু করতেছি না, বাইক একা একাই ও চলতেছে। ও, রাস্তা তো সুন্দর, মানে কয়দিন আগে ইয়ে করছে, কয়দিন আগে পিচ করছে। এই ধরবে না, এরা সব বাঙালি। এই মিস্টার। কাজ করতে গেছিল। হ্যাঁ? কি জানি। হ্যাঁ। এই যে পাহাড়ি বাড়ি দেখেন, মাটির ঘর, আমাদের খেয়ারি এলাকা এরকম বহুত আছে। ওরা হলে এটা খিচ্ছে টান দিত।